আসসালামু আলাইকুম। দোয়া ইবাদতের মূল। সর্ব অবস্থায় যারা মহান আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। আল্লাহ আমাদের সব দোয়াই কবুল করেন। কিছু দোয়ার ফলাফল তাড়াতাড়ি দেন, কিছু দোয়ার ফলাফল আখিরাতের জন্য জমা রেখে দেন। তবে অনেক সময় নিজেদের অনেক ভুলের কারণে দোয়া বিফলে যাওয়ার আশঙ্কা থাকে। তাই যথাযথ ফলাফল পাওয়ার জন্য ভুল শুধরে নেওয়া জরুরি। এই ভিডিওতে আমরা এমন কিছু বিষয় তুলে ধরব যেগুলোর কারণে কখনো কখনো বান্দার দোয়া বিফলে যেতে পারে। যে কারণে বান্দার দোয়া বিফলে যেতে পারে সেগুলোর মধ্যে অন্যতম হল এখলাসহীনতা। মহান আল্লাহ তাআলার দরবারে ইখলাসের সঙ্গে দোয়া করতে হয়। পরিপূর্ণ ইখলাস না থাকলে সে দোয়া বিফলে যাওয়ার আশঙ্কা থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়াও একটি ইবাদত। ইবাদত করতে হয় একমাত্র আল্লাহর জন্য। ইখলাসহীন ইবাদত মহান আল্লাহর কাছে মূল্যহীন। তাই তো পবিত্র কোরআনে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ইখলাসের সঙ্গে ইবাদত করতে আদেশ করেছেন। এরশাদ হয়েছে, আর তাদের কেবল এর নির্দেশই দেওয়া হয়েছিল যে তারা যেন আল্লাহর ইবাদত করে, তারই জন্য দিনকে একনিষ্ঠ করে এবং নামাজ কায়েম করে ও যাকাত প্রদান করে, আর এটাই সঠিক দিন। দোয়া কবুলের জন্য তাড়াহুড়া করা। অনেক সময় মানুষ দোয়ার ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়া করে। দোয়া করার পর দ্রুত ফলাফল না পেলে হতাশ হয়ে পড়ে। এমনকি এরকমও বলতে শুরু করে যে আল্লাহ আমার দোয়া কবুল করেন না, এতে আল্লাহ অসন্তুষ্ট, বলে তার দোয়া বিফলে যাওয়াই স্বাভাবিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। অতএব দোয়া করার ক্ষেত্রে কখনো তার ফলাফল পাওয়ার জন্য তাড়াহুড়া করা যাবে না এবং ফলাফল পেতে দেরি হলে আল্লাহর ব্যাপারে অসংলগ্ন কথা বলা যাবে না। গুনাহ রক্তের বন্ধন ছিন্ন করার দোয়া। গুনাহ আত্মীয়তার বন্ধন ছিন্ন করার দোয়া মহান আল্লাহ তাআলা কবুল করেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দার দোয়া সর্বদা গৃহীত হয় যদি না সে অন্যায় কাজ করে অথবা আত্মীয়তার সম্পর্ক ছেদ করার জন্য দোয়া করে এবং দোয়া তাড়াহুড়া করে।
অমনোযোগ সহকারে দোয়া করা। দোয়া করার সময় মনোযোগ না থাকলে সে দোয়া আল্লাহর কাছে কবুল হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দোয়া কবুল হওয়ার পূর্ণ আস্থা নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। তোমরা জেনে রাখো যে আল্লাহ নিশ্চয়ই অমনোযোগীদের দোয়া কবুল করেন না। হারাম বর্ষণ। কখনো কখনো হারাম বর্ষণ ও হারাম উপার্জনের কারণে মানুষের দোয়া কবুল হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের ওপর এমন এক যুগ অবশ্যই আসবে যখন মানুষ পরোয়া করবে না যে কিভাবে সে সম্পদ অর্জন করল, হালাল উপায়ে নাকি হারাম উপায়ে। অন্য আরেকটি হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ পবিত্র, তিনি পবিত্র হালাল বস্তু ছাড়া গ্রহণ করেন না। তাই দোয়া কবুল হওয়ার জন্য অবশ্যই হালাল বর্ষণ করতে হবে, হালাল উপায়ে উপার্জন করতে হবে। মহান আল্লাহ আমাদের সবার ত্রুটি বিচ্যুতি ক্ষমা করেন। সবাইকে দোয়া কবুলের প্রতিবন্ধক অভ্যাসগুলো ত্যাগ করে সঠিকভাবে দোয়া করার তৌফিক দান করুন। আমিন।